নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করব খুব কম তেল মশলায় আর ভীষণ টেস্টি একটা আলু পেঁপের নিরামিষ তরকারি। এটা তোমরা যে কোনো নিরামিষ দিনে সকালে ব্রেকফাস্টে বা ডিনারে রুটি, তরকারি, ভাত সব কিছুর সাথে খেতে পারবে। পেঁপে আলুর এই নিরামিষ তরকারি রান্না করার জন্য আমি পেঁপেগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি, এর সাথে দুটো আলুও কেটে নিয়েছি একই রকমভাবে। জল ফুটতে দিয়েছিলাম কড়াইতে, জলটা ফুটে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা পেঁপে আর আলু দিয়ে দেব। পেঁপেটাকে সিদ্ধ করতে হবে, কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না। এখানে মোটামুটি সিক্সটি পারসেন্ট মতো সিদ্ধ করে নিতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিটের মধ্যেই হয়ে যাবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি, আর এরই মধ্যে যতটুকু সেদ্ধ হয়েছে ততটুকুতেই হবে, এর থেকে বেশি যেন না হয়, তাহলে রান্না করার সময় ঘেটে যাবে। তো এখন জল থেকে আমি তুলে নিচ্ছি। যদি দেখো যে ভুলবশত পেঁপেটা বেশি সিদ্ধ হয়ে গেছে, তাহলে তাড়াতাড়ি করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো দেখো পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটা তেজপাতা, গোটা গরম মশলা আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এখন ফোড়নে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে। জিরেটাকে ভালো করে ফুটিয়ে নেব। এবার সিদ্ধ করে রাখা আলু আর পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এখন পেঁপেটাকে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর এরই সাথে দিয়ে দেব এক মুঠো ভেজানো ছোলা। এবার খুব ভালো করে পেঁপেগুলোকে নেড়েচেড়ে ভেজে নেব। এখানে রয়েছে আদা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো একসাথে বেটে নিয়েছি। এখন এই মশলাটাকে পেঁপের সাথে ভালো করে কষে নিতে হবে। তোমরা খেয়াল করলে বুঝতে পারবে মশলাটা শুকিয়ে শুকিয়ে গেছে, ভালো করে কষা হয়ে গেছে। এখন দিয়ে দেব গরম জল। জলটা অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবে। যেহেতু পেঁপেগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, এখানে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, খুব তাড়াতাড়ি কিন্তু পেঁপেগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভালো করে লবণটাকে মিশিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি, আর এরই মধ্যে কিন্তু পেঁপেগুলো অনেকটাই গলে গিয়েছে। ভালো করে খুন্তি দিয়ে এইভাবে একটু নেড়েচেড়ে দেব, যাতে পেঁপে আর আলুর আশপাশগুলো ভেঙে ঝোলটা একটু ঘন হয়ে যায়। সবশেষে দিয়ে দেব সামান্য চিনি, আর দিয়ে দেবো একটা ভাজা মশলা। এখানে ধনে, জিরে আর গরম মশলা আছে। আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এই স্পেশাল মশলাটা কিন্তু অবশ্যই দেবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ স্বাদের পেঁপে আলুর নিরামিষ রেসিপি। বাড়িতে একবার হলেও ট্রাই করবে, আশা করছি রেসিপিটা সবার পছন্দ হবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।